মনে সে মন করবে
শিক্ষক হবে, যেখানে নির্বিচ্ছিন্ন একটি পড়াশোনার পরিবেশ তৈরি হবে, যেখানে সুন্দর মানুষ তৈরি হবে। দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলাকে আমরা শিক্ষা নগরী হিসেবে গণ্য করেছি।
এবং শহরবাসীর সহযোগিতা, গার্ডিয়ানদের সহযোগিতা এবং শিক্ষকদের, বিশেষ করে যারা শিক্ষকতা করবেন এই প্রতিষ্ঠানে, তাদেরকে নিবেদিত প্রাণ হতে হবে।
কৃতজ্ঞতা জানাচ্ছি এজন্য এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা তথা পরিচালক বৃন্দ।
আমার যেমন ভালো লাগছে, আবার ঠিক তেমনি ভিতরে শঙ্কা কাজ করছে। আমরা জানি কোনো জায়গায় কোনো বিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার জন্য কিছু নির্ধারিত নিয়ম নীতি রয়েছে, সেগুলো অনুসরণ করে শিক্ষা প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হয়। আমি জানি না ভবিষ্যতে আমাকে নিয়ে এখানে আলোচনা সমালোচনা হবে কিনা, আমি কোনো ভুল কাজে আসলাম কিনা, এই শঙ্কা আমার ভিতরে রয়েছে। আমরা জানি যে শহরের মধ্যে 1 কিলোমিটার দূরত্বের মধ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠতে পারবে না। যেমন আপনারা বলেন শিক্ষানগরী চিরিরবন্দর, আমি কিন্তু তা বলি না। আমি বলি নিয়ম নীতি ভাঙ্গার চিরিরবন্দর, এটা ব্যবসা কেন্দ্র। এগুলো সরকারের নিয়ম নীতি মেনে চললে কোনো প্রতিষ্ঠানই চলবে না। তা আমার খুবই শঙ্কা হচ্ছে যে আমি জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে ভুল কাজে জড়িত হলাম কিনা এই উদ্বোধন অনুষ্ঠানে এসে। আমি এই জন্য কর্তৃপক্ষকে শুরুতে বলেছিলাম, তারা বলেছেন না, এরকম কোনো কিছু নেই। তো যাই হোক, সেদিকে না যাই, আমার সময় অল্প। এখানে যারা শিক্ষক হিসেবে কাজ করবেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, সারা দেশে 14 লক্ষ শিক্ষক রয়েছে। আপনি জেনে বিস্মিত হবেন কিনা আমি জানি না, ভুটানের লোক সংখ্যা 7.5 লক্ষ, মালদ্বীপের লোক সংখ্যা 4 লক্ষ। আমাদের এদেশে একটি কিন্তু কোনো পেশাজীবী নাই, আমি নিজে সহ। আপনি 4 দিন আগে খবরে দেখেছেন, কেপ ভার্দে নামে একটি ছোট্ট দ্বীপ দেশ, সে দেশ 2026 সালে বিশ্বকাপ ফুটবলে খেলবে। ওই দেশের লোক সংখ্যা 4 লক্ষকে অনুরোধ করব, আপনি যদি প্রকৃত শিক্ষক হিসাবে এখানে কাজ করতে চান, জগতে এবং পরের জগতে পুরস্কার আছে। আমি জানি আমাদের ইসলাম ধর্মের, যেহেতু আমি মানুষ, রিড ইন the বলেছেন, প্রত্যেক বিদ্যা অর্জন করা ফরজ।
যেমন আমরা রংপুরে যদি যাই, রংপুরে শহরে অনেকগুলো প্রতিষ্ঠান আছে যে একটা ছেলেকে যদি আমি এখানে না দেই আমি
সবারই সাধ একটাই যে এখানে সবাই প্রথমে টার্গেট করে যে বাচ্চাগুলোকে, তাদের প্রথম টার্গেট করে হলো জেলা স্কুল।